আপনারা আমাদের সাথে ছিলেন, ইনকিলাবের সাথে ছিলেন, আগামী তো ইনশাল্লাহ আপনারা ওয়াদাবদ্ধ করেন আমাদের সাথে আপনারা সবসময় থাকবেন। আপনারা সবসময় কুমিল্লাবাসী, আমি না শুধু ইনকিলাব মঞ্চের সাথে যারা জড়িত আছে তাদের গায়ে যদি এক ফুটাও যদি পশম যদি উড়ে চলে যায়, আপনারা দুর্বার আন্দোলন শুরু করবেন। আজকে মনে করছেন পূবালী চত্বর আছি, শাহবাগ আছি, আল্লাহর কসম দিয়ে বলছি দুই তিন দিন ইন্টারিম গভর্নমেন্টকে দেখতেছি, যদি আর যদি সময় কালক্ষেপণ করেন, আপনারা গতকালকে নিশ্চয়ই দেখেছেন আইজিপি তিনি গিয়েছেন শাহবাগে, যাওয়ার পর একটি শব্দ বলেছেন খুব স্পষ্টভাবে, আমরা অনেকের নাম জানি, আমরা অনেক নেতৃবৃন্দদের নাম জানি, রাজনৈতিক নেতাদের নাম জানি, যারা শরীফ ওসমান হাদির সাথে জড়িত আছেন, হত্যার সাথে জড়িত আছেন, আমরা ওদের নাম প্রকাশ করে দিব। সেজন্য আইজিপিকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আইজিপি সাহেব যত দ্রুত পারেন, আমরাও জানি, আমরা চাচ্ছি আপনারা গভর্নমেন্টে আছেন, আপনাদের মুখ থেকে যত দ্রুত সম্ভব বের হয়ে যাক কোন কোন শয়তানরা, কোন কোন বদমাশরা, কোন কোন বেয়াদবরা আমার ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা করেছিল। আমি বিশ্বাস করি শরীফ ওসমান হাদির গুন্ডারা এই বাংলাদেশে আছে, এই বাংলাদেশে আছে, এই বাংলাদেশে আছে। আপনারা নাটক করেন, ফাইজলামি করেন, প্রশাসন এখনো হুঁশিয়ার করে বলছি, আপনারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখাইছেন, কিন্তু এখন দেখাচ্ছেন না। টাকা মান কম, আমরা কি টিয়া দিতাম? কত টাকা লাগবে আপনাদেরকে? কত কোটি টাকা দিলে আপনারা আমার ভাইয়ের হত্যাকারীকে ধরবেন বলেন? আমরা জনগণ, আমরা টাকা দিতে রাজি আছি আপনাদেরকে। কত টাকা আপনারা খেতে চান বলেন? আর না হয় আগামীতে যত দ্রুত সম্ভব, আমাদের ভাই বোনেরা কষ্ট করছে রাস্তায়, যত দ্রুত সম্ভব খুনিকে গ্রেপ্তার করুন। আমরা এও শুনতে পাচ্ছি কোন কোন আমলারা বা কোন কোন রাজনৈতিক নেতা অথবা কোন কোন প্রশাসনের কার বাড়িতে কোথায় লুকাইয়া রয়েছে ওই খুনি আছে, বাতাসে আতাসে শুনতে পারতাছি, কিন্তু আপনারাও কিন্তু জানেন, গোয়েন্দা সংস্থা কিন্তু জানে না এমন কিছু বাংলাদেশে না। তো অনুরোধ করব আপনারা যত দ্রুত সম্ভব এই খুনিকে জীবিতভাবে উদ্ধার করেন। কোনো জঙ্গি নাটক করবেন, কোনো ধরনের ক্রসফায়ারের নাটক করে শরীফ ওসমান হাদির হত্যাকে হত্যা করবেন, আমরা এটা চাই না। আমরা চাই জীবিত উদ্ধার। উদ্ধার হওয়ার সাথে সাথে তার থেকে তথ্য নিতে হবে কারা কারা এই হত্যার সাথে জড়িত ছিল, তাদেরকেও যত দ্রুত সম্ভব বিচারের আওতায় আনতে হবে।